শেষ নবী হুজুরে পাক সাল্লাহ একজন ধর্মীয় নেতা নবীকে পাবেন ধর্মীয় নেতা কোরআন মজিদকে একটা কিতাব আর ইসলাম ধর্মে যে আমরা জন্মগ্রহণ করেছি এটা ভাবি একটা সচরাচর একটা ধর্ম কিন্তু ভাইয়েরা এই জন্যে প্রথম আল্লাহর নবী নবীর কাছে আল্লাহর তরফ থেকে অন্য কিছু আসে নাই প্রথম বক্তা এসেছেন আপনি পড়েন আপনার সৃষ্টি নামে আর সেই নবী আবার বলেছিলেন যে তখন সিনে অস্তিত্ব ছিল সিনের মতো দূরবর্তী জায়গায় কি হলে বিদ্যা শিক্ষা অনদেশ একটা ভালো যারা উচিত আজকে মুসলমানের হাতে যদি ধর্মীয় শিক্ষা দেশীয় শিক্ষা সব ধরনের শিক্ষা দীক্ষা যদি থাকতো তাহলে আসামের মুসলমান পাকিস্তানের কলব করে ছয় লক্ষ মুসলমান এখান থেকে বের হয়েছে খালি শিক্ষার অভাব আজকে আপনাদের কাছে অত প্রবলেম আসতেছে অত সমস্যা আসতেছে কিন্তু এটা মোকাবিলা করতে লেখাপড়ার প্রয়োজন আছে টাকার দাম আছে কিন্তু শিক্ষার সামনে টাকার দাম নাই আছে কোরআন মজিদ যদি আমরা সবাই বুঝতাম সারা পৃথিবীর গোটা পৃথিবীর মানুষ মুসলমানের কথা আমি বলছি আমরা এই রৌমারি আর হাতি পুকুরি আর রূপুরি সমষ্টির মুসলমানের কথা আমি বলি নাই সারা পৃথিবীর মুসলমান যদি সুরা ফাতেহার থেকে সুরায় নাস পর্যন্ত সানি দদল সহাগারে অর্থ সহাগারে আমরা যদি বুঝতাম তাহলে আজকে পৃথিবীতে মুসলমান যে অধপতিত লাঞ্ছিত অপমানিত হইতেছে একমাত্র কারণ এইটাই আজকে মুসলমানের হাতে কি আছে কি নাই কি নাই সারা পৃথিবীকে কন্ট্রোল করার মতন জিনিস আল্লাহ দান করেছে মুসলিম জাহানে আছে দেখেন তেল ছাড়া চলে না তেলটা মুসলমানের হাতে স্বর্ণের এত দাম এটা মুসলমানের হাতে রূপাটাও মুসলমানের হাতে সমস্ত কিছু মুসলমানের হাতে আল্লাহ দান করেছেন কিন্তু আমরা এটা ব্যবহার করতে যাচ্ছি না আজকে আসামের মুসলমানের চল্লিশ বছর আগে এরকম মতো কাপড় টাপড় পিন্ডার সবাতে আসতে পারে নাই ওই রায়পুর থেকে ওই ওই আপনার ফুরফুরা শহীদ থেকে ওই আপনার মৌলা মুস্কুর রহমান ওই মৌলা আব্দুল হাই সাহ ওই মৌলা উমুক সাহ ওনারা কলকাতা থেকে আসতেন আর একটা সবাই এই অঞ্চলে মাত্র তারাবাড়ি মাদ্রাসা হইত সত্য না একটা সভা আজকে গ্রামে গ্রামের সভা একটা গ্রামে রৌমারি গ্রামে পাঁচটা সভা হইতেছে হাতিপুকুরি সভা পাঁচটা হইতেছে কিন্তু পরিবর্তন কি দেখেন ভাই

আপনি তাকে জিজ্ঞাসা করেন ভালো করে সুরাহে ফাতে আমি আর চারটা সুরা হেঁটে জানে না জানেন আমি যেন হাফিজের পিছনে নমাজ পড়ি না এটা সারা আসামেই জানে আমি হাফিজ আলিম হইতে হবে আলিম না হইলে আমি হাফিজ উনি আলিম উনি সুরায় নাচ থেকে সুরায় ফাতে পর্যন্ত সুরায় ফাতে নাচ পর্যন্ত যে জায়গায় ওনাকে জিজ্ঞাসা করবেন সেই জায়গায় ওনাকে আপনাকে বুঝাই দিবে কিন্তু আমি হাবিস বরং হাবিস কিন্তু আমাকে যদি আপনার সুরায় পাতে আর অর্থ ধরে আমি পারবো না হ্যাঁ আমি যে লেখা লেখাপড়া করেছি আমি জানবো তাই এখানে পার্কি দেওয়া হয়েছে না হাবিজদের আমি পায়ে ধরে বলে গেলাম আপনারা যাতে অন্তত সরব নহ পর্যন্ত মাদ্রাসায় লেখাপড়াটা করেন অন্তত সরব নহ পর্যন্ত আপনারা লেখাপড়া করবেন আর আমরা দেখুন সৌভাগ্যবান আমরা এমন একটা নবীর আন্ডারে আছি আমরা এমন একটা আল্লাহর আন্ডারে আছে আমরা যতই পাপ করেছি যতই zina করিছি যতই কিনা করিছি যতই খারাপ কাজ করিছি আমরা যদি সকালে ফজরের নামাজে পড়ার আগে যদি পড়তে পারি সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদি আস্তাগফিরুল্লাহ 100 বার যদি আমরা পড়তে পারি আমাদের পাহাড় পরিমাণ গুনাহ আমার আল্লাহ माफ করে দিতে পারে সুবহানাল্লাহ কিন্তু আমরা বাস্তবতা সাইতে হবে আপনারা আমরা যদি পাপ কাজ না করতাম তাহলে আল্লাহ আরেকটা কমকে সৃষ্টি করত যারা পাপ কাম করে আর মাপ চাওয়াটা আল্লাহ ভালোবাসে মাপ চাওয়ার তরিকাটা ধরতে হবে আমরা গুণা করেছি গুণা কারণ নাই সবাই কম পরিমাণ গুণা করেছেন আমি হয়তো বেশি আপনারা সবাই আমার সামনে যা বসেছেন সবাই জান্না দিল আপনারা কিন্তু জান্না দিল আপনারা বিশ্বাস থাকে জান্নাত আপনাদের জন্য সৃষ্টি করেছে আল্লাহ জান্নাত আপনাদের জন্য আর এমন একটা নবী পেয়েছি আমরা যদি দুটো যাই আবার ফিরে আসব আমাদের চান্স আছে কিন্তু আদম সালাম থেকে ঈশা আলাহিসাল্লাম পর্যন্ত যে সমস্ত নবীরা এই পৃথিবী থেকে বিদায় হয়েছেন তাদের কালকে কারো কোন নবীর অধিকার থাকবে না অধিকার আল্লাহ দিবে না যে তুমি সুপারিশি করো কিন্তু আমার নবী কাল কেমতের ময়দানে যা চাইবেন তাই আল্লাহ দিবেন যা চাইবেন তাই আল্লাহ দিবেন গতিকে আপনারা নবীর সাথে প্রেম ভালোবাসা সৃষ্টি করেন আল্লাহকে দেখবেন না আল্লাহকে কালকে কেমতের মধ্যে দেখতে পারবেন না আল্লাহকে জান্নাতে যদি যান দেখতে পারবেন কিন্তু আমার আমার নবীকে পাইবেন নবীর সাথে প্রেম ভালোবাসা সবসময় দুরুদের সাথে থাকবেন সবসময় দুরুদের সাথে থাকবেন দুরুদ অনেক রহমের আছে যেন আমরা নমাজে দুরুদ পড়ি তা ছাড়াও অন্যান্য দুরুদ আছে কিন্তু শেষ পর্যন্ত যদি না জানেন তবার দোয়াটা আস্তা ফুরুল্লাহ আস্তা ফুরুল্লাহ আস্তা ফুরুল্লাহ সাল্ল্লা ভালাইসালাম সাল্লাই সাল্লাই সাল্লাম আমি দেখেন যত সভাতেই যত কথা বলি আমি যেটা আমল করি না সেই কথা আমি কোনদিন দিন আমার জীবনে কোনো সবাই আমি বলি নাই কোনদিন আমার জীবনে সবাই আমি বলি নাই আমি যে কাজটা করি সেই কাজটা আমি আসলে বলি কোনো জায়গায় যদি অল্প সময় পাই সেই কথাটা বলি কারণ আমি করি না আমি কেন বলবো আমি সিগারেট খাই আমি যদি সিগারেট খাই আমি সিগারেট ওয়াশ করলে তাছি হবে না না আসিল হবে না ওইদিকে আপনারা যারা এই এই ইসলামের ধর্ম গ্রহণ করেছেন দোন কালেমা নামাজ রোজা হজ জাগাত। পাঁচটা ইসলামের স্তম্ভ সবার জন্য সবার জন্য তিনটি ধনীর জন্য দুইটি এডিশনাল একটা হলো হস একটা হলো যাকাত আর আল্লাহ নবী বলেছে আল্লাহ আমারে গরীবের সাথে হাসর করায় এই এরকম গরীব গরীব கேரளাতে কাম করে আনাতি হা সুদের বল লাগা এই গরীবের কথা বলে নাই পাঁচ অক্ট নমাজ তো পরেই না রমজানের রোজাটাও করে না এই গরিবের তো কথা বলে নাই কা নবী গরিব কারণের ভিতরে কি অবস্থা ছিল আজকে ধরো সত্যিকারী কইব কি এই সবাই কে আছেন যার পাঁচশো টাকা নাই এরকম লোক আছেন কি আওয়াজ দেন আছেন কিন্তু আজকের থেকে চল্লিশ বছর আগে এরকম একটা এরকম একটা জ্যাকেট এরকম একটা চাদর এরকম একটা গামছা চল্লিশ বছর আগে আমার বাপ আপনার বাপ আপনার দাদা আমার দাদা এরকম সবাই আসতে পারে নাই কিন্তু আসছে কার ঘরে কম্বেল নাই সবই আছে যাই হোক খুব কম সময়ে আমি কিছু কথা বলে গেলাম তবে সবার শেষে একটা অনুরোধ করে গেলাম ইমান যদি না থাকে নমাজের দাম নাই ইমান যদি না থাকে রোজার কাজে আসবে না ইমান যদি না থাকে কোনো কিছু কাজে আসবে না দেখেন না আজকে আমাদের কি হয়েছে আমাদের একটা তবলিগ জমা ছিল এটাও দুই ভাগ হয়েছে জানেন না দুই ভাগ হয়েছে কেন হলো মনে রাখবেন মালিক আমি না আওয়াজ দিতে পারবি নিমন্ত্রণ করতে পারি আমন্ত্রণ করতে পারি ইসলাম জন্য আহ্বান করতে পারি নামাজের কথা বলতে পারি রোজার কথা বলতে পারি কিন্তু মনে রাখবেন হেদায়তের মালিক আল্লাহ হেদায়ত আল্লাহ যদি আপনাকে দান না করে হবে না আমি বিধায়ক ছিলাম এই সমষ্টিতে কয়টা গানের প্যান্ডেল হয়েছিল বলেন সব কুটমার করে দিয়েছি জোয়ার প্যান্ডেল সব ভেঙে দিয়েছি আমার ভোট কমে নাই নামাজের কথা বলতাম আমার ভোট কমে নাই এটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি একজন বিধায়ক হয়েছিলাম রুপুইয়ার সমষ্টিতে সারা আসালে অ্যাসেম্বলির ভিতরে বলেছিলাম অধ্যক্ষ মহোদয় থানার যদি মন্দির আছে মসজিদ কেন হবো কেউ চোখে বুঝতে পারে জব আগিয়ে দিব লাগবে

সবাই উৎপত্তি করছেন এরপর সাপ পায়খানা করেছে মহরুদ্দিন সাপ করেছে মনক চৌধুরী করেছে ফকর কিন্তু আমি ঢুকে গিয়া ওখান থেকে সাপ পায়খানা দেখি উত্তর দক্ষিণ কলা পর সে ঢুকছে আমাকে ভেদ করতে পারছে ইমান করতে আসে ওই সাতটা জিনিস আমি যে বলে গেলাম এই সাতটা একজন আলিমদের জিজ্ঞাসা করে ভালো করে অর্থ শিখে দিবেন মজবুত মৃত্যু হইতে হবে কিন্তু মানুষের মতো মৃত্যু হইতে হবে কলমা আপনার নফসি যদি আল্লাহ লেখে আপনার কিছু কলমার কামও করতে হবে যাই হোক সবার শেষে আমি আপনাদের পাও ধরে বলে গেলাম হাতে ধরে বলে গেলাম আপনারা দয়া করে নিজের ছেলে মেয়েকে শিক্ষিত ইঞ্জিনিয়ার ডাক্তার সব বানান কিন্তু প্রথম নম্বরে যিনি শিক্ষাটা দান করে বলে অনুরোধ করে আমার বক্তব্য এখানে শেষ করলাম ওয়া আখির দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু